হাই ফ্রেন্ডস, মাই মাদার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরও একবার সুস্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 9, 10 এবং 11, 12-এর যেসব ক্যান্ডিডেটরা আন্দোলনে গেছেন তাদের যন্ত্রণার কথা, তাদের বেদনার কথা। দীর্ঘদিন ধরে যে নিয়োগ প্রক্রিয়া থমকে ছিল, সেই নিয়োগ প্রক্রিয়া এই বছরে মোটামুটিভাবে শুরু হওয়ার পরে কিন্তু যেটা দেখা গেছে, অধিকাংশই সত্যিকারের যারা চাকরি প্রার্থী তারাই কিন্তু বঞ্চিত হয়েছে। 9, 10 বলুন, 11, 12 বলুন, প্রত্যেকটা নিয়োগের ক্ষেত্রে কিন্তু স্বচ্ছতা কম কম বেশি এর প্রমাণও আছে। এবং আপার প্রাইমারিতে কি পরিমাণে দুর্নীতি হয়েছে তার একটা অডিও কিন্তু অলরেডি আমি দিয়ে দিয়েছি, এবং আরও যে কি পরিমাণে দুর্নীতি হয়েছে তার প্রচুর অডিও আমার কাছে আছে, কিন্তু সেটা এখন আর প্রকাশ করতে চাই না। একটা তুলে ধরেছি সেটাই অনেক। যদি কখনো মনে হয় চেষ্টা করব সেগুলোকেও সামনে আনার। তবে যেভাবে আজকে 4 দিন ধরে 9 থেকে 12 পর্যন্ত ওয়েটিং ক্যান্ডিডেটরা আন্দোলন করছেন, তার পাশে কিন্তু মিডিয়া নেই, না নেই সরকার। আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী একদিন এসেছিলেন, গতকাল এসেছিলেন, এসে তার যে বক্তব্য বলে গেছেন তাতেও কিন্তু স্পষ্ট হলো না যে তাদের চাকরি কনফার্ম হচ্ছে কি হচ্ছে না, বা তারা যে এই অনশন করছে তার জন্য তিনি কিন্তু কোনো ভালো পথ দেখাতে পারলেন না, জাস্ট একটু মুখে আশ্বাস দিয়ে আসলেন। তথাকথিত সেইভাবে মিডিয়ার মুখ কিন্তু বন্ধ, আমাদের তথাকথিত বড় বড় যেসব চ্যানেলগুলো আছে সেগুলোরও মুখ বন্ধ। এনারা এই যে বেকার ছেলে মেয়ে, এনাদের কেন যন্ত্রণা বুঝবেন, এনাদের কষ্ট কেন বুঝবেন? এরা তো গোছাই গোছাই টাকা ধরিয়ে দিতে পারবে না। আর এরা যদি গোছাই গোছাই টাকা ধরিয়ে দিতে পারতো তাহলে নিশ্চয়ই এই বড় বড় চ্যানেল বা বড় বড় পেপারগুলো এই বিষয়গুলোকে একটু তুলে ধরতো। আর যতটুকু তুলে ধরা হচ্ছে ওই ঠিক পেপারের এক কোণায় গিয়ে তুলে ধরা হচ্ছে। কিন্তু একটা দিন যদি পেপারের হেডলাইন হতো, আশা করি এই যে আন্দোলন এটা বিফলে যেত না। আর তথাকথিত আমাদের বুদ্ধিজীবী যারা আছেন, এনাদের কি ভাষায় বলবো, এনারা নিজেদের বুদ্ধিজীবী মনে করে, কিন্তু সেই একটা সময় দেখেছিলাম যে বুদ্ধিজীবীরা পথে নেমেছিল, তারপরে যেই প্রত্যেকের একটু পকেট গোছানো হয়ে গেছে, বুদ্ধিজীবীদের আর কোনো আওয়াজ পাওয়া যায় না। বুদ্ধিজীবীরা মানে বেকার জেনারেশনের জন্য বুদ্ধিজীবীদের গলা ফাটে না, বুদ্ধিজীবীদের চেতনা হয় না। তো 11, 12-এর ওয়েটিং ক্যান্ডিডেট এখনো অনেকেই আছেন যারা বাড়িতে আছেন, তাদেরকে একটু বলবো যে তাদের পাশে গিয়ে দাঁড়ান, তাদের পাশে গিয়ে দাঁড়ান, সহমর্মী হন।
তাদের যন্ত্রণাকে নিজের যন্ত্রণার সঙ্গে ভাগ করে নিন, আশা করি দেখবেন একটা সফলতা নিশ্চয়ই আসবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এত যন্ত্রণা বা এত কষ্ট আজকে পশ্চিমবঙ্গের বেকার জেনারেশন, তাদের পাশে দাঁড়ানোর মতো কিন্তু কেউ নেই। আজকে যে তাদের পাশে দাঁড়িয়ে দুটো সত্যি কথা বলবে সেটা কিন্তু কেউ নেই। আজকে বামফ্রন্টের নেতা সুজন চক্রবর্তী, সে হয়তো কম বেশি পাশে পাশে থাকছে, এটুকু আমরা শুনতে পাচ্ছি, কিন্তু সেই অর্থে কিন্তু বড় বড় যেসব ব্যক্তিত্বগুলো, বড় বড় সেই বুদ্ধিজীবীদের যাদের কথা বলছিলাম, তারাও কিন্তু নেই। আজকে যদি থাকতো তাহলে এই যন্ত্রণা সহ্য করতে হতো না, আপার প্রাইমারিতে এত দুর্নীতি হতো না, এবং এত পরিমাণে দুর্নীতি, অথচ মিডিয়া বলুন বা সরকার বলুন, কারো কিন্তু ঘুম ভাঙেনি। এখনো তারা ভাবছে না সবকিছু বহাল তবিয়াতে আছে এবং সবকিছু ঠিকই আছে, কিন্তু আদৌ যে কতটা ঠিক আছে সেটা একমাত্র সাধারণ মানুষই জানে। আর আজকে এই মানুষের যন্ত্রণা একটা দিন কিন্তু আগ্নেয়গিরির অগ্নুৎপাতের মতো ফুটবে। সেই দিন কিছু মানুষ অন্তত বুঝবেন যে বেকার ছেলে মেয়েদের জীবন নিয়ে খেলা করা কতটা ভয়ঙ্কর এবং কতটা বীভৎস। কারণ আজকের যে যন্ত্রণা একদিন কিন্তু ঠিক আগুন আকারে প্রস্ফুটিত হবে, তো সেটা যেখানেই হোক না কেন। কারণ দীর্ঘদিন পড়াশুনো করার পরে, বাবা মার জমি বন্ধক দিয়ে বিএড করার পরে যে ছেলে মেয়ে চাকরির জন্য অনশন করে দীর্ঘ 4 দিন ধরে তাকে অনশন করার পরেও তাকে পিজিতে গিয়ে ভর্তি হতে হয়, সেসব ছেলে মেয়ে আশা করি ভবিষ্যতে তাদের এই যন্ত্রণার কথা কোনোদিন ভুলবে না এবং এর প্রতিফলন কিন্তু একদিন অবশ্যই হবে। তো যাই হোক, এটুকু বলবো যে 11 12-এ এবং 9 10-এর যেসব ওয়েটিং ক্যান্ডিডেটরা আছে, তারা আপনারা একটু তাদের সঙ্গ দিন, দিয়ে নিজেদের যে অধিকার সেটা বুঝে নিন। তো যাই হোক, আজকে ছিল এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কথা নিয়ে নিশ্চয়ই দেখা হবে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বেস্ট অফ লাক।